চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে দুটি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু অষ্টম শ্রেণী পাশে সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ড্রাইভার, প্রাইভেট কার অথবা জিপ। যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে তিন বছরে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মাসিক বেতন পনেরো থেকে ষোলো হাজার টাকা। ড্রাইভার পদের সাক্ষাৎকার আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার সকাল নয় ঘটিকা। দ্বিতীয় পদ পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি। যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি। নিরাপত্তা প্রহরী হিসেবে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সাক্ষাৎকারের তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার সকাল নয় ঘটিকা। তাছাড়া প্রার্থী যে সকল সুযোগ সুবিধা ভোগ করবে: আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সুবিধা, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।